নমস্কার, অমিত স্টাইল ব্লগের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগত। আমাদের বাড়িতে নদীয়ার থেকে আমাদের শুভচিন্তক যারা আছে তারা এসছে, তাদের সঙ্গে একটু পরিচয় করব। আর তারা ভালোবাসে, তার জন্য আমাদের বাড়িতে এসছে। আশা করি আপনারাও সবাই আসবেন আমাদের বাড়িতে বেড়াতে, কোনো অসুবিধা নেই। তা চলুন, যারা এসছে তাদের সঙ্গে একটু পরিচয় করি।
চান সবাই জানেন।
এই যে আমার শ্বশুরবাড়ির পক্ষ থেকে এটা আমার শ্বশুর, আর আমার এই শ্বশুরের শ্বশুর হচ্ছে ইনি। এই যে দাদা, এই দাদার ভাগ্নে হচ্ছে এই যে ইনি নদিয়ে থাকে, দাদা 24 পরগনা, বনগাঁ,
24 পরগনা বনগাঁ।
বনগাঁ ট্যাংরা কলোনি।
ট্যাংরা কলোনি। তাই ইনি এসছে, ট্যাংরা কলোনি জায়গার নাম। ওনারা এসছে সকালবেলা আমাদের বাড়িতে, আমাদের ভিডিও দেখে তাই দেখা করতে এসছে। এসেছিলো আমার এই শ্বশুর বাড়িতে, কেননা আমার এই শ্বশুরের বাবা মারা গেছেন, তার শ্রাদ্ধ শান্তি কালকে চলে গেছে, সেই জন্য ওনারা এসেছিলেন। আর এসে আমাদের বাড়িতে এসছে বেড়াতে। তা দেখুন ওনারা এসছে, হয়তো আমাদেরকে অনেক ভালোবাসেন, সেই ক্ষেত্রে বেড়াতে এসছে। উনি আজকেই চলে যাওয়া বলছিল, কিন্তু তবুও আমাদের সঙ্গে দেখা করতে এসেছে। কেমন আছেন আপনারা?
আমরা ভালো আছি। আসলে এত দূরের থেকে এসে আমরা আসবো না, যা হোক ঠাকুর মিলায় গেছে, চলে এসেছি। তোমরা সবাই ভালো থাকো।
না, আমরাও চাই যে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমাদেরও ভগবানের কাছে আমরা প্রার্থনা করি যে না, আমরা যারাই ভিডিও করি, আপনারা যারা দেখেন, বাকি যারাও না দেখেন তারাও যেন ভালো থাকেন। পৃথিবীতে আমরা যতদিন এসেছি হয়তো কিছুদিনের জন্যে সবাই সবার সঙ্গে এই ভালোবাসাটা যেন থাকে, এটাই আমরা চাইবো যে ভালোবাসা যেন সবার সঙ্গে থাকে। তা আপনারা চা খান। মানে
আর এইটা আমার কাকা,
তোমার কাকা বলে তোমার শ্বশুর,
আমার কাকা শ্বশুর বাড়ির কাকা শ্বশুর। আর এই যে আমার কাকিমা,
একটু ভিডিও হচ্ছে,
আর এই হচ্ছে
আচ্ছা, মা মাইয়া কইতে কি হয় যে বলো যে আমার মাইয়া, এটা আমার একটা জামাই, সেই বলো।
না আমার শাশুড়ি, তো আমার শাশুড়ি না,
হ্যাঁ, তোমার শাশুড়ি এটা। হ্যাঁ
আমার বাবা, আর এই যে আমার মা। আমার বাবা যদি খুশি হয় তাতেই খুশি। তাহলে এবার আমরা রান্না বান্না করি, খাওয়া দাওয়া করে তারপর যাবেন।
রিয়ারে একটু ডাক দাও, আসুক এখানে, ওর সঙ্গে তো কথা
রিয়া
রিয়া তোমাকে ডাকছে।
হয়নি।
রিয়া রিয়া,
তোমাদের বাড়িও যাবো।
চলো আমার বাড়ি আসো তাহলে তোমরা। হ্যাঁ আমি যাচ্ছি।
তাহলে
হ্যাঁ, খিচুড়ি নিলি?
হ্যাঁ
আর মেয়ে কই? মেয়ে কই?
এই যে আমার মেয়ে।
ভাই বোন সব কিরকম মোটা মোটা।
যেটা একটু সাইড দাও।
ভালো আছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, ভালো।
এটা আমার বাবা, এই যে কাকা আর এই দাদা। এই যাচ্ছে দাদা বাড়ি একটু পরে।
আসো আসো, আমি আসছি।
হ্যাঁ
বেশ, তুমি যাও, আসছে। এদিকে আমি বাজার থেকে এলাম, বাজার থেকে এসে দেখছি সন্ধ্যা এই যে ভাত চাপিয়ে দিয়েছে। আর আমি এখন কলমি শাক কাটাকাটি করছি, কারণ অনেক দেরি হয়ে গেছে। আর যারা আমাদের আপনজন আমাদের বাড়িতে এসছে বেড়াতে, হ্যাঁ, তাদের জন্যে রান্নাবান্না হচ্ছে এখানে, তার জন্যে সন্ধ্যার দেরি হয়ে যাবে, একা একা পেরে উঠবে না, তাই আমি কলমি শাকগুলো কেটে দিচ্ছি। এই যে বাজার থেকে কলমি শাক আনা, আর আমি এতগুলো কেটে রেখেছি এখন, আর বাকিগুলো যা আছে আমি কেটে দেবো। তো এখন কেটে কুটে আমি রেডি করি, তারপরে সন্ধ্যা আসছে, সন্ধ্যা গেছে ওই ঘরে মশলাপাতি যা লাগবে সব কিছু আনতে, আর মাছটাও নিয়ে আসবে।
চলে আইছি মাছ নিয়ে, দেখি কি মাছ। কাতলা মাছ। কাতলা মাছের মাথা দেখেই বোঝা যায় কাতলা মাছ। খুব সুন্দর মাছটা হয়েছে, একবারে কাটে টাটে নিয়ে আইছে, ভালো হয়েছে। এবার মাছটা আমি ধুয়ে নিই। বাড়িতে আপনজনরা এসেছে, তার জন্য আমি রান্না করতে চলে আইছি। রান্না করব কাতলা মাছের ঝোল। তো কি দিয়ে ঝোল করি দেখতে থাকুন। এবার মাছটায় আমি হলুদ লবণ মাখিয়ে আমি মাছটা ভেজে নেব। এবার আমি লবণটা মাখিয়ে নেব মাছে। এবার হলুদ। কাতলা মাছের তেলটা কি সুন্দর, অনেকটা তেল হয়েছে। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো।
কিছু গ্রাম মারছে।
এই যে কাতলা মাছ দিয়ে ঝোল করব, আর এই যে কমলি শাক ভাজা করব। বসো কাকা।
আমার শ্বশুর চলে এসছে। তা ওই বাড়িতে ঘুরে আসলে?
হ্যাঁ, একটু ঘুরে আসলাম।
বাইরের বাড়ি গেছিলো, ওখান থেকে ঘুরে এসছে।
এবার আমি মাছটা ভেজে নেব।
মাছটা আমি সুন্দর লাল করে ভেজে নেব। আর কাতলা মাছের ঝোল করব, তার জন্য মশলা এই যে জিরে, আদা, পেঁয়াজ আর টমেটো আর শুকনো লঙ্কা, এটা আমি পেস্ট করে নেব। আমার মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছটা আমি তুলে নেব। মাছটা আমি সুন্দর লাল করে ভেজেছি। পিঠের কটা একবার ভেজে নিলাম, এবার পেটি কটা দেবো। এইভাবে আমি মাছ কটা ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজার তেলে আমি মাছের ঝোল করব। দিয়ে দেবো ফোড়নে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো আলু। আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করব। আলুটা আমি সুন্দর লাল করে ভেজে নিচ্ছি। এবার আমি মশলাটা দিয়ে দেবো। এবার লবণ আর হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এবার আমার আলু আর মশলা কষানো হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দেবো। আমার মাছের ঝোলে এবার মাছটা দিয়ে দেবো। কাকি আসো,
একটু বৃষ্টি হয়ে গেল।
ছিটে ফোটা এবার একটু ঠান্ডা দেবে। যা গরম দিচ্ছে দুদিন ধরে, পুজোর সময় মনে হয় গরমটা জমায় রাখতেছে, পুজোর সময় বৃষ্টি দেবে। মাছের ঝোলে একটু গোটা গরম মশলা বেটে দেবো। গরম মশলা বাটা হয়ে গেছে, মাছের ঝোল হয়ে গেছে। এবার আমি নামাই নেবো।
এই যে কমলি শাক, কমলি শাক দিয়ে আর এই মাছের তেল দিয়ে ভাজা করা হবে। পিয়ার বাবা শাকটারে বেছে ধুয়ে সুন্দর করে রাখছে, কি সুন্দর করে রাখছে। এই যে
কুচাই দেবো এগুলো?
না কাকি, আমি কুচাই, তুমি একটা ভালো শাড়ি পরে রয়েছো, তুমি যদি আমার কাপড় পরতা বসে থাকতা তাহলে করতাম।
তা কি হয়েছে?
না, তুমি বসো কাকি। একদিনের জন্য আইছে একটু, এসেই বলছে শাক কুচাই দেবো।
এটা ভাজা হবে?
হ্যাঁ, শাকটা কচি আছে, খুব সুন্দর।
হুম, মাটিতে পড়ে যাচ্ছে।
তো আমাদের রান্নাবান্না এখন হয়ে গেছে। আমাদের বাড়িতে যারা বেড়াতে এসেছিলেন তারা বসে গেছেন খাওয়ার জন্যে। তা আমাদের বাড়িতে কি কি রান্না হয়েছে সেটা তো ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পেরেছেন। তা এখন ওনারা খাওয়া দাওয়া করবে, আমরা পরে খাবো, কারণ টেবিল একটা, টেবিলে পাঁচজনা বেশি বসা যাবে না। আগে ওনারা খেয়ে নিক, তারপরে আমাদের বাড়ি মা আছে, রিয়া আছে, আমরা আছি, সব একসঙ্গে বসবো। খাওয়া দাওয়া করুন আপনারা। বিশেষ করে আমাদের ভিডিও দেখেন ওনারা, তার জন্য আমাদেরও খুব ভালো লাগে। তারা বেড়াতে এসছে, বিশেষ করে ওই দাদার জন্যে সবার আশা। উনি যদি না আসতে চাইতো তাহলে কিন্তু কেউ আসতো না আজকে। ওনার উদ্যোগে এসছে, কিন্তু ওনারা কালকে বলেছে খাবো না, তার জন্য আমরা বাজার সেরকম একটা কিছু করিনি, জানি নিজেরা খাবো সেরকম একটা বাজার করেছিলাম। ওনারা আসার পরে আমার এই শ্বশুর বলছে মাংস আনবে না, মাংস আমার বাড়ি খাবে। বাধ্য হয়ে আমাকে মাছ নিয়ে আসতে হলো, নইলে আজকে আমার প্রোগ্রাম ছিল সবাই মিলে আমরা বসে খাসির মাংস খাবো, সেটা কিন্তু ওই শ্বশুরের জন্য আমার সব ব্যস্ত হয়ে গেল।
শ্বশুর জামাইয়ের পয়সা বাঁচাইছে।
হ্যাঁ,
ঠিকই আছে।
জামাই তো আমার এখন তো বাঁচাতেই হবে না।
তাহলে মেয়ে আর দুটো দেবো নাকি?
ওটা হালকা হয়ে গেছে একটা চাপে, আর পিছনে যা আছে ও হাত দুটো নিলে আমার এটুকু হাত থাকবে না।
না উঠে যাবে তাও। শ্বশুরের সঙ্গে একটু মস্করা করলাম।
কলমি শাকটা খেতে সত্যি সুন্দর হয়েছে।
আর এতে কলমি শাকে কোনো গ্যাস হয় না, রক্ত স্বল্পতা দূর হয়, এমনি ভালো জিনিস।
যাই হোক, পিসি রান্না করেছে, খেলাম। আমার তো আরেক শ্বশুর এসছে এই দাদার উদ্দেশ্যেই, আমার জামাইয়ের উদ্দেশ্যে, বনগাঁর থেকে।
আরেকটু শোনা নিজে
তাও আবার বনগাঁ বাংলাদেশ বর্ডার দেখা যায়, ট্যাংরা কলোনি, সেইখান থেকে আমার এই জামাইয়ের উদ্দেশ্যেই এসছে।
ট্যাংরা কলমি।
এখন এই কমলি শাক আমার পিসির রান্না এতটাই ভালো হয়েছে, খেয়ে এখন তার মেয়েকেই বলছে আমার এরকমই রান্না চাই। এখন বাড়ি গিয়ে তার মেয়ে চিন্তা করবে যে পিসির কাছ থেকে শিখবে এখন কি করে কি রান্না করেছে।
আমি শিখে নিয়েছি, শিখে নি।
তার বাবাকে এখন রান্না করে খাওয়াবে আমার পিসির রান্না।
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, এই আমার শ্বশুর বলছে খুব সুন্দর হয়েছে। এখন মাছের ঝোল করেছে, এটা তো যা হোক জানি না, এখনো পর্যন্ত খাইনি, কিন্তু যা দেখছি তাতে তো মনে হচ্ছে যে অসাধারণ হবে। এখন খাওয়ার পরে সেটা বোঝা যাবে। যাই হোক, তবুও জানি ভালো হবে। যা খেয়ে দেখি কীরকম কি লাগে আমার পিসি রান্না। ওই আমার পিসি এই দাদাটা আমার কাছে অনেকদিন আগেই বলতো এই পিসির কথা যে আমি যে কোনো ওই বাড়িতে একবার যাব। এই দাদা আমার বাড়িতে একটা অনুষ্ঠানে এসছে, অনুষ্ঠান কালকে কাজ শেষ হয়েছে, আজকে পিসির কাছে নিয়ে এসেছি। দাদা তো খুব হ্যাপি, আজকে সারাদিনই এসে চলে যাওয়ার কথা, তাও এত এই পর্যন্ত রয়ে গেছে।
সত্যিই খুব আনন্দ লাগলো, মানুষের দিক দিয়ে একটা শান্তি।
শুধু এই এনাদের এই ইউটিউবে এই ভিডিওতে দেখতো, দেখার পরে আজকে এখানে এসছে। দাদা বলছে যাক আমার খুব ভালো লাগলো, এই আমার দাদা।
সবাইকে ধন্যবাদ এই জন্যে। এই বাড়ির বলছে অনেক দিনের আশা ছিল যে শুধু দেখি পর্দায়, এমনিও যাব দেখি, আসলাম, ঠাকুর মিলাই দিল।
আমার বৌমা কিরম রান্না করছে?
খুব সুন্দর রান্না। সুন্দর রান্না হয়েছে,
খুব ভালো হয়েছে, দুটোই ভালো, ডালটাও ভালো খেলাম, কলমি শাক ভালো খেলাম, মাছটা তো খুবই সুন্দর।
ভালো হয়েছে রান্না।
প্রত্যেকটা আইটেমই খুব সুন্দর হয়েছে।
আমার বৌমা রান্না করতে পারে ভালো।
খুব সুন্দর রান্না করছে।
এটাকে দেখেছি আর আজকে একদম
আজকে খেলাম,
খেয়ে নেবে।
প্র্যাকটিক্যাল।
হ্যাঁ
খাওয়ার জন্যই তো এত দূর দিয়ে এসেছি।
নাম এবং কাম দুটোই ভালো।
না সত্যি রান্না হয়েছে ভালো।
অত দূর থেকে আসার পরে আর আমাদের রান্না বান্নাও দেখে, আমাদের দেখে ভালো বলছে যখন, তখন একটু খাওয়া দাওয়া না করে গেলে আমাদের কি ভালো লাগতো? অত দূর থেকে আসা হয়েছে সেই বনগাঁ, নাম শুনছি কিন্তু বনগাঁ কোনোদিন যাইনি, অনেক দূরের রাস্তা শুনছি।
বনগাঁ।
এবার তোমরাও চলে যাবে আমাদের বাড়িতে।
হ্যাঁ
বাবা এসছে, আমার দাদা তো তোমাদের বাড়ি উদ্দেশ্য করে এসছে, তোমরা আমাদের বাড়ি উদ্দেশ্য করে যাবে, দাদার বাড়ি উদ্দেশ্য করে চলে যাবে।
হ্যাঁ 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 যাবো। আর আপনারা আবার আসবেন কিন্তু, খুব খুশি হয়েছি।
অবশ্যই
আর আবার আসলো আবার খুশি হব।
আমরাও খুব খুশি।
এবার যদি ঠাকুরনগর যাই তাহলে যেতে পারবো।
আমাদের বাড়ির উদ্দেশ্য করেই যেও ঠাকুরনগর।
সে তো ঠিকই, ওইখানে তো আর আমাদের সেরকম মানে চেনা কেউ না, চেনা তো বেরোলেই সবাই চেনা।
চেনা আছে, সব আছে, আমরা তো আছি।
এখন এই দাদারে চিনলাম, আর আমার ওই কাকা যখন ওইখানে থাকে, ওই কাকাকে খুঁজে ফোন করে ডাকিয়ে নিলেই সবার সঙ্গে দেখা হবে।
না, আর একজন আছে, সে মিলিটারি চাকরি করে, সে অনেকবার আমাকে কমেন্টে বলেছে যে মামা যদি আসো তাহলে আমার বাড়িতে কিন্তু অবশ্যই আসবে।
ও যেতে বলছে তাহলে।
আমি তোমার কমেন্টটা দেখলাম, কিন্তু বেশিরভাগই সব মামা মামা বলছে, কারণটা আমি একটু
কারণটা হচ্ছে কাজলের ভিডিও সবাই দেখতো আগে, কাজল হচ্ছে দাদা বলতো, আমি কাজলের বড় মামা, তাই আমাকে সবাই তারা মামা বলে।
হ্যাঁ,
আচ্ছা এই কারণে আমি সেটাই আমি সকাল থেকে ভেবে যাচ্ছি। আমি কমেন্টে দেখলাম যে শুধু মামা মামা মামি,
খালি সবাই মামা।
হ্যাঁ,
হ্যাঁ।
আমি মামাটা সবার কি করে মামা হলো এটাই জানার জন্য।
কাজলের মামা।
দুলাল মামা, কাজলের মামা।
হ্যাঁ
কাজলের জন্যে আমি হচ্ছি সবার বড় মামা।
ভাত বেশি হয়ে গেছে।
এসেছিলেন, এখন চলে যাচ্ছে। আমাদেরও মনটা খুব খারাপ হয়ে গেল যে খাওয়া দাওয়া করলো, একটু বসে রেস্ট নিল না, রেস্ট না নিয়ে চলে যাচ্ছে।
যাবে আমাদের বাড়ি ট্যাংরা কলোনি,
হ্যাঁ নিশ্চয়ই যাবো। এবারে যে বললাম এবার বললাম যে ঠাকুরনগর যখন যাবো ওখান থেকে বেড়াতে যাবো।
ট্যাংরা কলোনি আমাদের বাড়ি,
বাজারে গিয়ে শুধু সবাই যাবা, সবাই।
চাবিটা কোথায় জানো মমতা? তোমার ব্যাগে নাকি দেখো তো।
ট্যাংরা বাজারে গিয়ে নাম জিজ্ঞেস
না না, খাটে পড়েছিল।
হ্যাঁ, আবার সময় নিয়ে
আমি নিইনি চাবি গো।
যদি অটো স্ট্যান্ড
আর আমার ইচ্ছা আছে ছেলের নিয়ে মোর মারে নিয়ে আসবো।
আর যদি মতিগঞ্জ অটো স্ট্যান্ডে জিজ্ঞেস করেন, আমার নাম জিজ্ঞেস করেন।
টোটোর চাবিটা কোথায়? টোটোর
নম্বর তো পেয়ে গেছি আজকে।
হ্যাঁ, নম্বর তো আছে, কোনো ব্যাপার নেই।
আমার নাম হচ্ছে রামপ্রসাদ মন্ডল, ট্যাংরা কলোনি বাজারে, গাড়ি বাড়ি খুব সাইডে, সুটিয়া রোড।
সেটাই বললাম, ঠিক আছে, আসবেন। হ্যাঁ,
সবাই যেন যাওয়া হয় একবার,
আশা আছে এবার যাওয়ার।
খুব ভালো লাগবে।
চৈত্র মাসে
আমরা যেরকম শান্তি পেলাম, কষ্টও দিলাম, আবার আমরা শান্তি পাই, গেলে খুব ভালো লাগবে।
না, না, কষ্ট না। খুব ভালো লাগলো, যে না আমাদের খুব ভালো লেগেছে, কেউ না কেউ আসলে আমাদের ভালো লাগে।
না শারীরিক অবস্থা তো আমার ভালো না, আর আসতে পারবো না, বলা যাচ্ছে না। আসি,
হ্যাঁ
আসতে তো হবে, চেষ্টা করবো।
তাহলে আসছি, সবাই যেয়ে বেড়াতে।
টাটা পিসি, টাটা।
আর দেখে শুনে দিও, হ্যাঁ?
আচ্ছা।
আর শ্বশুরের কি বলবো, শ্বশুরের সাথে তো কিছু বলাও যাবে না, জামাই শ্বশুরের ব্যাপার।
জামাই শ্বশুর,
তা তিতলিও চলে এসেছে, তিতলিকার বাড়ি যেতে দেবো না, এখানে খাওয়া দাওয়া করে তিতলি যাবে। হ্যাঁ, ঠাকুরমা রিয়া এখানে রয়েছে।
রিয়া দিদির আছে।
হ্যাঁ,
যাও তুমি বাড়ি যাও। তাহলে আসুন আপনারা, টাটা।
আমরাও খেতে বসে গেছি। যারা এসেছিল তারা তো খেয়ে চলে গেল, ওদের একটু তাড়াতাড়ি ছিল। আর এইদিকে মেঘ মেঘও করেছে। আর এইদিকে তিতলির এখনই স্কুল ছুটি হয়েছে, জেঠি বাড়ির এইদিকে পুজো ছুটি পড়ে গেল।
কালকের থেকে আমার স্কুল ছুটি, সেই ভাই ফোটার পর
বাহ
বাহ, কি মজা, এখন মজাই মজা।
এইগুলো আমাদেরও আগে খুব লাগতো, যে ছুটি বলবনি সেই লাগতো,
সেই মজা হতো।
দুর্গাপূজা পরেও খুলবে না।
আর ভাই ফোটার পরেই পরীক্ষা হতো, সেই তখন আবার একটু টেনশন হতো,
টেনশন, কিন্তু কিছুদিন টাইম দিত।
খাওয়া দাওয়াটা শুরু করে দিয়ে অনেকটা বেলাও হয়ে গেছে।
তো আমরা সবাই মিলে খেতে বসে গেছি। তা আমি কলমি শাক দিয়ে একটু খেলাম। কলমি শাকটা কিন্তু দারুণ রান্না হয়েছে আজকে, কারণ মাছের তেল দিয়ে করেছে না, ওই জন্য হেভি লাগছে।
তেল দিয়ে করছে না,
সবাইকে তো দেওয়া হয়ে গেছে, এবার মাকে দিই। মা আজকে মাছের মাথা খাবে। মা তো মাছ খায় না, কাতলা মাছ।
ঠাকুমা বড় মাছই খায়, যে কোনো যতই দামি আনো আর যতই ভালো বড় মাছ আনো, ঠাম্মা খাবে না, মাথাটা খায়।
কিন্তু মাথাটা একটু খায়,
আর ছোট মাছের তুমি যা আনো সব খাবে,
চারাপোনা বলো আর পুঁটি মাছ বলো, মা সব খায়।
কিন্তু বড় মাছ মা খেতে পারে না, ওই তেল তেল ভাব থাকে, ওই জন্য মা খায় না।
যারা এসেছিল তারা তো খেয়ে খুব প্রশংসাই করলো। আর আপনারা অনেকেই বলেন যে সবই ভালো হয়, তা ওনারা তো আর মিথ্যে কথা বলবে না, বাড়ি এসে সত্যি ভালো হয় বলেই বলেছে।
হ্যাঁ।
আর সত্যি আজকের তরকারিটাও খুব ভালো হয়েছে। আর এই ভিডিওটা এখানেই অবধি রাখবো, আর বেশি বড় করব না। ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমাদের পরিবারের পাশে থাকবেন।